আমার মনে হয় যে আমি খুব ডিলিজেন্টলি আমার কাজ করেছিলাম, কনস্টিটিউয়েন্সি আমার পেছনে ছিল, তারা আশীর্বাদ করেছিল একবার নয় দুবার ইয়েতে।
হুম
কিন্তু আমার মনে হয়েছিল এই যে এখন দেখো চোদ্দ বছর হয়ে গেল, চোদ্দ বারো বছর হয়ে গেল, কোনো বাঙালি বাঙালি আজ পর্যন্ত ক্যাবিনেটে স্থান পেল না।
হুম
এটা কি বাঙালির জন্য একটা কি বলবো, এটা বাঙালিদের অপমান নয়?
হুম
যে পার্টি শুরুয়াতি করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, যে বাঙালিদের এত অবদান আছে, আজকে যে ভাষা আন্দোলন হচ্ছে, যে ভাষা নিয়ে বাঙালিদের ধরে ধরে বিভিন্ন রাজ্যে হ্যারাস করা হচ্ছে, এই সবটাই তুমি যদি মিলিয়ে দেখো কোথাও এটার একটা যোগসূত্র আছে।
হুম হুম
এবং এখনো অব্দি কোনো, আমি বারবার বলছি বলে আমার মনে হয় এটা এই নিয়ে বলছি যে কোনো বাঙালি ক্যাবিনেট করা হয়নি, এটা আমার মনে হচ্ছে বলার ফলে সুকান্ত বা এদের শান্তনু কারো একটা শিখে ছেড়ে যেতে পারে যে আমাকে ভুল প্রমাণ করার জন্য হয়তো কারোকে একটা ক্যাবিনেট করে দেয়।
হুম
সেটা যদি হয় খুব ভালো কথা, কিন্তু আমি ভালো কাজ করেছি, আপনি মনে করবেন যে আপনি আহ কি বলবো আহ আপনি অপমানিত করবেন বা কি বলবো অন্যায়ভাবে সাইডলাইন করবেন, বা আমি হয়তো যদি মনে করি যে আমি কাজ করেছি, আমার একটা প্রমোশন হওয়া দরকার, তা তোমার যদি প্রমোশনটা না হয় তাহলে একটা ওই কি বলবো ওই স্তাবক হয়ে আশপাশে ঘুরে আবার উনি কবেন সুযোগ দেবেন, এটা আমি দেখো কোনোদিন করিনি।
হুম হুম
আমার বাবার কথাই শুনিনি, স্ট্যান্ডার্ড চার্টার ছেড়ে পালিয়ে গেছিলাম বম্বেতে গীতাঞ্জলিতে।
হুম হুম
তো আমার শোনার কোনো দরকার নেই, করিও নি। আর তারপরে আমি কাজ করতে চেয়েছিলাম, মাঝপথে চলে যাওয়ার তো কোনো দরকার নেই। আমার মনে হয়েছিল যে যেহেতু আমি এমপি পদটা ছেড়ে দিচ্ছি, তারপরের যে সময়টা সেটাও আমি কাজ করবো, মানে রাজনীতি থেকে।
হুম
তখন সেরকম আমার মনে হয়েছিল যে রিটায়ার্ড হার্ট হয়েও না, বাংলার জন্য কাজ করে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, অভিষেকও বলেছিলেন।
হুম
আমার মনে হয়েছিল যে যদি লড়তেই হয় তাহলে অপোনেন্টের হয়েই লড়বো এবং ওদের বিরুদ্ধেই গোল করবো। এখন এটা নিয়ে আর বিশেষ কিছু বলতে চাই না, but I am very comfortable.
হ্যাঁ,
দুটো ভালো মন্ত্রক রয়েছে, আমি মন দিয়ে কাজ করছি। বাকি মানে কি বলবো, বাকি আমি এই এই পুরোনো চ্যাপ্টারটাতে আর যেতে চাই না। তার কারণ হচ্ছে আমি খুব আনন্দে আছি, গান গাইবার সম্পূর্ণ পারমিশন পেয়েছি।
হুম হ্যাঁ, ঠিক এই জায়গা থেকেই একটা প্রশ্ন, তুমি তো সবসময় মানে তোমার কথাবার্তাতেও তুমি বলেছো যে ফার্স্ট ইলেভেনে খেলতে চাই, প্লেয়িং ইলেভেনে খেলতে চাই।
দিল্লিতে তো গান বন্ধ করে দিয়েছিলাম।
তো Babul Supriyo যেই সমস্যাটার কথা দিয়ে এই প্রসঙ্গটা তুলেছিলেন, তুমি কি মানে এই সময় পুরো প্লেয়িং ইলেভেনে খেলতে পারছো, মানে ফার্স্ট ইলেভেনে খেলতে পারছো?
ভাই, ক্যাবিনেটে দুটো মন্ত্রক রয়েছে আমার।
হুম
আমি যে ভালো কাজ করেছিলাম সেটা যদি সেটা যদি ইনফ্যাক্ট তখন একটা লাইভ ইন্টারভিউ হচ্ছিল, একটা ইন্টারভিউ চলছিল দিদি, সেই সময় উনি বলেছিলেন, তখন লিস্টটা এসেছিল, উনি বলেছিলেন যে এ তো ভালো কাজ করে, একে কেন সরালো, এটা উনি বলেছিলেন লাইভে, যেটা তোমরা খুঁজলে পেয়েও যাবে।
হুম
তো কি বলবো, প্লেইং ইলেভেনে আমি দেখো আমার বাড়িতে যদি আমার মেয়েরা আমার সঙ্গে ক্যারাম খেলে না, তাহলে আমি অত সহজে জিততে দিই না।
হুম
আমি চাই যে ওরা আমি না থাকলে প্র্যাকটিস করুক, আর যদি খেলতেই চায় তাহলে উল্টো পাল্টা যেন না খেলে।
হুম
তো দাবা খেলবো অথচ কিছুই জানি না, তো আমি যখন থাকবো না প্র্যাকটিস করো যদি খেলতেই চাও। তো আমি I am a bad loser in the sense, আমার মনে হয় যে হারার ব্যাপারটা স্পোর্টিংলি মেনে নিশ্চয়ই নেওয়া উচিত, বাট যারা হারাচ্ছে তারা যদি ভুল খেলা বা অন্যায় খেলা খেলে হারায় তাহলে সেটা আমি মানবো না, কোনোদিন মানেও নি।
হুম
অনেক অনেক কি বলবো, অনেক কনফ্লিক্ট হয়েছে সেটা জন্য বিজেপিতে, এবং তার ফলটা ভালো হয়নি সেটা তো আমার রিমুভাল দিয়ে বোঝাই গেছে। বাট সেই রিমুভালটা আমি রিগ্রেট এই জন্যই করি না, তার কারণ আমার জীবনে জীবনের গানটা আবার ভীষণভাবে ফিরে এসেছে। আমি তো পলিটিক্সে যাওয়ার সময় কখনো ভাবিনি যে গানটা বন্ধ হয়ে যাবে। বা প্রথম দিকে উনি পারমিশন দিয়েছিলেন যতদিন অরুণ জেটলি বেঁচে ছিলেন, তারপরে আমি কোনো ধরো তুমি যদি এখন ইন্টারভিউতে আমার দু লাইন গান গাইতে বলো তাহলে সেটা নিয়েও উনি বিরক্তি প্রকাশ করতেন, উনি উনি অসন্তুষ্ট হতেন, যেটা যেটা একটা মন্ত্রীর পক্ষে ভালো জিনিস নয় যদি প্রধানমন্ত্রী বা বস আপনার উপর অসন্তুষ্ট হয়।
হুম হুম
বিদেশি প্রোগ্রাম সব বন্ধ হয়ে গেছিল, ট্রাভেল করার পারমিশন পেতাম না। তো ওইটাই তো আমার মেন প্যাশন।
হুম
ওই দশ বছরের যে আমি নিজেকে গানে মানে কি বলবো আপ টু ডেট রাখার জন্য যে পরিশ্রমটা করেছিলাম ঘরে বসে, সেটা সেটা এখন আমি সব জায়গায় গান গাইতে পারছি এবং সেটা কাজে লাগছে, এটা একটা দারুণ পাওনা।
হুম
এটার জন্য I am eternally grateful to my honourable chief minister. তো ওইটাই হচ্ছে ব্যাপার।
মানে গায়ক, হ্যাঁ
দেখো দেখো তোমার খাবার খাবার টেবিলে তুমি অনেক কিছু সাজিয়ে দিলে, প্রচুর খাবার সাজিয়ে দিলে, অথচ দেখলে ভালোবাসা বা মিউচুয়াল রেসপেক্টটাই নেই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে নমস্কার ভাই, আমি মোটামুটি নিজের খাবার নিজে আনিয়ে একটু চব্বিশ ভালো খাবার খেতে পারি, I will leave that table.
hmm হুম
তাতে যদি মনে হয় যে বিদ্রোহী বা এটা সেটা, I really don't care, কারণ আমি as long as I am doing my work, তাহলে প্রবলেম কি আছে?
হুম হুম না দেখো, একটা বিষয় কি, সেটা হচ্ছে গিয়ে এই যে তোমার এই যে পরিশ্রম, তুমি এরকম ভাবে সেই সময় লেবার দিয়েছিলে এবং সবাই দেখেছিল সেটা, তুমি যেরকম ভাবে কাজ করেছিলে এবং যেরকম এফর্ট Babul Supriyo দিয়েছিলেন সেই সময়, সেটা সবাই দেখেছে। কোথাও কি মানে ঘুরে ফিরে সেই প্রশ্নটাই আবার আসে, কোথাও কি আজকের দিনে বাবুল সুপ্রিয়কে ডাকাটা উচিত ছিল না? মানে এইটা এটা কি কোথাও করা উচিত ছিল না?
দেখো কি উচিত কোনটা অনুচিত এটা আমার মনে হয় রাজনীতিতে অন্তত গানে আমরা বলি যে এই গানটা একটু গিটার দিলে ভালো হতো, বা একটু ভায়োলিন থাকা উচিত ছিল, বা একটু টেম্পোটা কম করা উচিত ছিল, লিরিক্সটা একটু এরকম লিখলে ভালো হতো। পলিটিক্সে উচিত বলে কিছু হয় না। কাজে আমি ওই আবার বলছি তোমাকে কেন ডাকা হয়নি এটা বোঝার জন্য রকেট সায়েন্সের দরকার হয় না। I don't need to spell it out, but এরকম একটা অনুষ্ঠানে যিনি শিলান্যাস করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যখন উনি রেলমন্ত্রী ছিলেন, এমন একটা এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করা উচিত, যেহেতু প্রধানমন্ত্রী ওই সবকা সাথ সবকা বিকাশ এটা সেটা অনেক কিছু বলেন তো উনি, মন কি বাত যখন বলেন তখন এমন একটা অ্যাটমসফিয়ার তৈরি করা উচিত ছিল যাতে এই অনুষ্ঠানটাতে সবাই আহ থাকতে পারে।
হুম হুম
কারণ গঙ্গার নিচে দিয়ে এত বড় একটা ওয়াটার বডির নিচে দিয়ে টানেল তো ভারতবর্ষের কোথাও নেই, it's a first, এটা একটা ইঞ্জিনিয়ারিং মার্ভেল।
hmm
তো আমার মনে হয় এটা ওরকম হওয়াই উচিত ছিল।
হুম
যেটা আমি ফুলবাগানের এক্সাম্পলটা নিলাম, যে আমার খুব খুব কোনটা হয়েছিল, কারণ আমি রোজ এই এই কাজগুলো করার জন্য ইন্টারাকশন করছি রাজ্য সরকারি আধিকারিকদের সঙ্গে বা মন্ত্রীদের সঙ্গে, এবং সেটা জটগুলো খুলছে একটু একটু করে, অথচ আহ, মানে কি বলবো, ওটা উদ্বোধন করছেন রেলমন্ত্রী, তৎকালীন রেলমন্ত্রী পীযূষ গোয়েল, আর আহ, কারোকে ইনভাইট করা হয়নি, ওটাতে করা হয়নি।
হুম হুম
আহ, সেক্ষেত্রে আমার বোধহয় লোকাল এমএলএ কে, এমপি কে বোধহয় করা হয়েছিল। আমার সেটা মনে হচ্ছিল যে একটু আমার একটু কুণ্ঠাবোধ হয়েছিল যেটা বোধহয় ঠিক হচ্ছে না। এটা আমি আবার রাজনীতির বাইরে থেকে আহ, বাইরে বাইরে থেকে তোমাকে বলছি।
বাবুলদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আমন্ত্রিত, কিন্তু সম্ভবত যা খবর পাওয়া যাচ্ছে তিনিও যাবেন না। আপনার কি মনে হয় যে মুখ্যমন্ত্রী যাওয়াটা উচিত? মানে ফেডারেল স্ট্রাকচার, যুক্তরাষ্ট্রীয় কাঠামো, এই সব কিছুতে?
ভাই- ভাই আমাকে আমাকে এসব প্রশ্ন করো না, আমি কোনো জবাব দেবো না। আমার মনে, আমি আগেই এই প্রশ্ন আহ, আগেই বলেছি যে এরকম অ্যাটমসফিয়ার তৈরি করা উচিত ছিল যখন একটা শহরের কোনো আহ, কোনো একটা দারুণ ব্যাপার ঘটছে, সেক্ষেত্রে যাতে যারা যারা এই কাজটার পেছনে আহ, উম, কি বলবো, আহ, নিজেদের আহ, সেটা এক্সচেকারের মানুষের টাকাই হোক আর জায়গাই হোক, জায়গা জমি হোক, বা রাজ্য সরকারের সহযোগিতা ছাড়া তো কোনো কাজ হয় না।
হুম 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 হুম
এটাতে আমি সহযোগিতা পেয়েছি, আমি সেরকম ব্যবহার করেছি।
একদমই।
আহ, রাজনীতির বাইরে গিয়ে আহ, আসানসোলে আমি পিডাব্লিউডি থেকে, অরূপ দাস থেকে আমি পারমিশন পেয়েছি যে ব্রিজটা আমি করেছি সেটা কমপ্লিট করেছি এবং তার জন্য যা যা করার আহ, সবকিছু করেছি, ইএসআই হসপিটাল করেছি, হয়েছে সেটা, অ্যাকচুয়ালি it happened because যে যে জিনিসগুলো আমার রাজ্য সরকার থেকে দরকার ছিল, ইউটিলিটি শিফটিং এটা সেটা, ওইখানে রাজনৈতিক ঝগড়া করে তো লাভ নেই।
হুম হুম
আমার চেয়ারটা তো আহ, আমার চেয়ারটা পার্টি অফিসে রাজনৈতিক ঠিক আছে, রাস্তাঘাটে রাজনৈতিক আহ, মিছিলে ঠিক আছে, আমার পজিশনিংটা পলিটিক্যাল, বাট যে আহ, যে ভোটে জিতে তুমি চেয়ার, একটা চেয়ার পাচ্ছ, সেই চেয়ারটাতে আমি, আমার নামটা ইম্পর্টেন্ট নয়।
হুম
The individual sitting on that is either M P, M L A or chief minister or prime minister.
hmm
So সেখানে কিন্তু মিউচুয়াল রেসপেক্ট বা ওই অ্যাটমসফিয়ারটা তৈরি করা উচিত, আহ, উম, যেটা যাতে, আর আমি ক্লিয়ারলি বলছি, দেখো আমি আমার আহ, যখন টু থাউজেন্ড সেভেন্টিনে, সালটা ভুল করলে আবার ওয়াইফ বকবে, I think sixteen বোধ হয়, সিক্সটিন বা seventeen, I got married in Delhi, সেটাতে আমি আহ, বঙ্গভবনে কিছু ঘর চেয়েছিলাম, অনেকে আসছিল বলে।
হুম।
তো আমার মনে আছে ওটা আহ, মাননীয় মুখ্যমন্ত্রী তখন ওই ঘরটার ব্যাপারে বলে দিয়েছিলেন যে হ্যাঁ, আহ, এটা ওকে ঠিক করে করে দাও যাতে ঘরগুলো পাওয়া যায়।